এই জায়গাটুকু ছাড়াও আমরা আরও 15 একর জায়গা কলেজে অনুদান হিসেবে দান করি। আমরা ডোনার হলাম সাতজন। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর তখন উদ্যোক্তা হিসাবে নঈমিয়া সাহেব আর হামিদুর রহমান মেম্বার, তারা এবং আমার চাচারা সবাই একত্র হয়ে বকশীগঞ্জে একটা কলেজ দেওয়ার জন্য উদ্যোগী হয়। তখন সবার সম্মতিক্রমে বকশীগঞ্জের ওই জায়গাটুকু আমরা 2 একর, 2.5 একর জায়গার ভিতরে প্রথম কলেজটা আমাদের একটা পাট গুদাম দিয়ে শুরু করি। এই অবস্থায় কয়েক 2 বছর চলে যাওয়ার পর নতুন করে অন্য সবার সহযোগিতায় আরও কিছু টাকা সংগ্রহ করি, আর একটা টিনের লম্বা ঘর উঠানো হয়। এই দুই ঘরেই কলেজের কার্যক্রম শুরু হয়। তৎকালীন প্রিন্সিপাল ছিলেন মমতাজউদ্দিন নাদির। মমতাজউদ্দিন নাদিরের সহযোগিতা এবং আরও অন্যান্য টিচারের সহযোগিতায় কলেজটা পরিপূর্ণভাবে চালু হয়। মতো অবস্থায় 1987 সালে জনাব এরশাদ সাহেবের যুগে তখন আমাদের এখানে বাণিজ্য মন্ত্রী আব্দুল সাত্তার সাহেব, উনি এবং এলাকার সব লোকজন, ছাত্র, শিক্ষক সবার বা একটা অংশগ্রহণে যখন প্রেসিডেন্ট এরশাদ বকশীগঞ্জে আসেন, তখন ওনাকে সবাই এই কলেজটা সরকারি করার জন্য অনুরোধ করে। উনি কলেজটা সরকারি হিসেবে মঞ্জুর করে নেন। এরপরে থেকে এটা হলো সরকারি কলেজ। আমরা ডোনার হলাম সাতজন। কিয়ামতুল্লাহ তালুকদারের পরিবারের সাতটা ছেলে, সাতটা ছেলের ভিতরে দুইটা ছেলে এই কলেজ প্রতিষ্ঠার আগে মৃত্যুবরণ করে। এই জায়গাটুকু ছাড়াও আমরা আরও 15 একর জায়গা কলেজে অনুদান হিসেবে দান করি। ওখানে কলেজের খেলার মাঠ হবে, হোস্টেল হবে, নানান দিক কল্পনা করে ওখানে আরও 15 একর জায়গা অনুদান দেওয়ার পর এই কলেজটা সব পুরোপুরিভাবে চালু হয়।
আপনি যে 15 একর জমি যে দান করছেন আপনারা, এই জায়গাটা কোথায়?
জি, এই জায়গাটা ওখানে কলেজ থেকে একটু সম্মুখে চরকারিয়া মৌজা। দেখেন না, ওখানে বকশীগঞ্জে অনেক জায়গায় লেখা আছে মৌজা চরকারিয়া, সীমার পাড় আর কি। দিয়ানতুল্লাহ তালুকদার কিয়ামতুল্লাহ তালুকদারের ছেলে, উনি এই সমস্ত সংসারটা দেখভাল করতেন। এটা কিয়ামতুল্লাহ তালুকদার সাহেব জীবিত থাকাকালীন অবস্থা। তারপরে উনি তো মারা গেল 70 সনে। উনি মারা যাওয়ার পর তো কলেজ তো হলো 71-এ, স্বাধীনতার পর। এই জন্য উনি নিজে ওখানে উদ্যোক্তা হিসেবে আসতে পারেন নাই। ওনার পরিবর্তে ওনার ছোট ভাই মোহাম্মদ জল হোসেন তালুকদার এদের গুরু দায়িত্ব নেয় এই ফ্যামিলির।